भी हो मैं भी हूँ, पास आओ तो कह दूं आखिर क्यों पल में यूं दीवाना मैं हो गया।
কাছে এসো।
तुम्हें जो मैंने देखा, तुम्हें जो मैंने जाना।
কি না না না, কর কর কর, তোরা যে আসলে
মনে হইতেছে না সামনের ওই ওঝা লোকটা আমাদের বকা দিবে। সামনের ওঝা, হ্যাঁ
মনে হইতেছে
ডিজে স্নেক।
ডিজে স্নেক লোকটা বকা দিবে। আমাদের বারবার মনে হইতেছে এই ডিজে স্নেক লোকটা স্নেক লোকটা আমাদের বকা দিবে, বাট আসলে বকা দিবে নাকি জানি না। আমরা আস্তে করে সাইড কেটে ডান দিক দিয়ে চলে যাবো। এই কই এখন আলাসান কোন দিকে?
হুম, এইদিকে নাকি ওইদিকে? এইদিকে আছে এরকম দুটো রাস্তা, এদিকে সেদিকে।
আমি বলি এরকম অবস্থায় তুই মাটির সাথে কান পাইতে রাখবি, যাতে শুনবি যে কোন পাশ থেকে আওয়াজ আসতেছে, মানে হচ্ছে ওই পাশে অটো আছে।
রেডি রেডি আলাসান
আমার কানের সমস্যা,
কি
কি তোর আলাসান রেডি?
কানের সমস্যা হালকা।
হিয়ারিং সমস্যা?
এই যাও ভাই,
Yes, এই auto auto Sherpur bridge. এ মামা যাইবা শেরপুর ব্রিজ। ওরে বাপ রে বাপ, কি ক্রসিংটা মারছে! ফুল রাফ ভাই, ফুল রাফ ভাই, তো পাত্তাই দেয় নাই।
সুপার রাফ। হুম,
এই তুমি এই এগুলো কি এগুলো কি
এই পাশ
ডিরেকশন নিতেছে? জামালপুর অনেক সুন্দর এবং নিরিবিলি একটা শহর। আমাদের কাছে জামালপুর ইয়ার ভালো লাগছে। আসসালামু আলাইকুম। মৌ হস্তশিল্প, জীবিকা হস্তশিল্প, সূচিকা হস্তশিল্প কোথায়?
জীবিকা হস্তশিল্প, সূচিকা হস্তশিল্প, ওই যে সূচিকা হস্তশিল্প, ওই যে নীল
হ্যাঁ এই এলাকায়
সূচিকা হস্তশিল্প,
ব্যানার, মোম হস্তশিল্প।
মৌ হস্তশিল্প না লাগবে না, চলো চলো।
আর হস্তশিল্প লাগবে?
আর
না, এই এলাকায় সবাই জীবিকার জন্য হ্যান্ডেলিং করে।
আসসালামু আলাইকুম।
এটা শেরপুরে, এটা মনে করেন বর্ডার শেষ সীমানা।
ও ওই পারেই শেরপুর বলতে গেলে।
এই যে শেরপুর ধরছেন, এটা শেরপুর মধ্যে রয়েছে। আচ্ছা আচ্ছা,
ও, আমরা শেরপুরে দাঁড়ায় আছি। রাইট রাইট, এজন্য দুই সদর একসাথে বলে না?
হ্যাঁ, দুই সদর একসাথে বলে।
হ্যাঁ,
বাংলাদেশের চৌষট্টি জেলা, তারপর দুই সদর এক জায়গায়।
এটা হচ্ছে শেরপুর সদর।
এটা হচ্ছে জামালপুর, এটা হচ্ছে শেরপুর।
ও
তুমি ভি আস্তাগফিরুল্লাহ, গান গাওয়া যাবে না।
तुम भी हो मैं भी हूँ, पास आओ तो कह दूं आखिर क्यों पल में यूं दीवाना मैं हो गया।
কাছে এসো।
तुम्हें जो मैंने देखा, तुम्हें जो मैंने जाना।
কি চশমা ছাড়া তো শাহরুখ খানের পৌঁছাবো না।
না না না, কর কর কর, তোরা যে আসলে কর কর কর, সবাই জানুক যে তোরা
এই একটা সেলফি তুলে আসো। আ উপলব্ধ আমরা এখন কোথায়? শেরপুর ব্রিজের উপর।
পোজ দিয়েছিলাম।
দাও সবাই দাও,
বেয়াদব ছিল না, আমি এসব দিই না।
নাবিল দাও। আমরা একটা সুন্দর গ্রামে চলে আসছি, যে ওখানে একটা বিয়ে হইতেছে। চল আমরা বিয়ে বাড়িতে ঘুরে আসি। আয়।
না
যাবি? যাবি যাবি যাবি? গ্রামের মধ্যে যে, যার কারণে একটু ভয় ভয় লাগতেছে, কারণ মানুষজন বকা টকা দিয়ে ফেলে নাকি আল্লাহ খোদা জানে।
কিন্তু না, আলহামদুলিল্লাহ খুব ভালো।
কিন্তু না, ওনারাও ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
জুলিয়াপুর বিয়ে।
জুলিয়াপুর বিয়ে খুবই সুন্দর। ইয়েস, আমরা একটা বিয়ে বাড়িতে আসছি। হ্যাঁ,
ওকে আনিস না কেন? আমাদের তুমি কি আমাদের গাইড? তুমি কি আমাদের গাইড করবা?
ইয়েস, নাইস একটা বিয়ে বাড়ি। দেখেন আমি উল্টা হয়ে যাই, আমি জানি না আমি কোথায় আছি, বা যেটা জাস্ট আমরা এক্সপ্লোর করতেছি ভোরবেলা বেরোয়।
এই প্রথম আমি দেখছি যে
ঘড়িতে এখন প্রায় সাতটা বাজে অ্যান্ড আমরা সবাই ব্যাগ কাঁধে ঘুরতেছি এবং গ্রামের মানুষগুলো আমাদের দিকে অদ্ভুত চোখে তাকাইতেছে, জাস্ট because কি যে আমরা অদ্ভুত আচরণ করতেছি। ক্যামেরা মোবাইল অন করে কি কথা বলে ভাই? আপনারা মোবাইল অন করে কথা বলতেছেন কেন? আমাদের ছবি তুলতেছেন কেন? না, এই ধরনের আচরণ করে নাই, হ্যাঁ, এই ধরনের বকাশকা দেয় নাই। কি বলিস?
হয়তো ভাবছিলাম দিবে।
কিন্তু দেয় না, কিন্তু বলছে যে না আপনারা ঘুরেন সমস্যা নাই।
ইয়েস ইয়েস, তার মানে কি জামালপুর আর শেরপুর কি একই মুদ্রার এই পিঠ ওই পিঠ?
প্রশ্ন আপনাদের কাছে রয়ে গেল, কমেন্ট সেকশনে জানাই দিন।
ও আচ্ছা, ইয়েস ইয়েস ইয়েস।
এই যে স্টেজ, জুলিয়াপুর স্টেজ, ইয়েস, এই স্টেজটা সুন্দর, ঠিক আছে। আমার এরকম গ্রাম খুবই ভালো লাগে ভাই। আর এই যে এই ব্যক্তিরা যারা ঘুমাচ্ছে তারা হইতেছে আসলে ঘরে জায়গা পায়নি, যার কারণে বিয়ে বাড়িতে তো জায়গা পাওয়াটা টাফ, যার কারণে এখানে ঘুমায় পড়ছে। কেমন লাগতেছে তোমার?
হ্যাঁ ভালো লাগতেছে।
হ্যাঁ,
কালকে রাতে মনে হয় ডিজে সনিক আসছিল।
ডিজে এখানে ডিজে আছে এবং
D J Sonic, D J D J D J না
নাবিল নাবিল পাসা হো जो कह तो ঘুরান দে, একটা ঘুরান দে। तम तुम तुम तम तुम तुम ता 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 तुम्हें जो मैंने देखा, तुम्हें जो मैंने
হ্যাঁ বিয়ে তো আমাদের,
আর তুই জানো সেখানে আমরা যদি আমাদের ঘোরার প্যারা না থাকতো, ব্যাগটা রাইখা আমরা ওদেরকে বলেই ফেলতাম যে ভাই আমরা আউট অফ নোয়ার আসছি, বিয়ে কভার করবো, প্লাস হইতেছে কি, হ্যাঁ টাকা দেওয়া লাগবে না কি, আমরা এখানে এসে সুন্দর মতো একটা রুম দিয়ে ফেলবো, আমরা এখানে থাইকা খাওয়া দাওয়া করে তারপর যাবো, কি বলো?
বিয়ে কভার করবো, টাকা দেওয়া লাগবে না, টাকা দেওয়া লাগবে না তাই। ইয়েস,
তো বারবার মনে হইতেছে না সামনের ওই ওঝা লোকটা আমাদের বকা দিবে, সামনের ওই ওঝা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মনে তো হইতেছে।
ডিজে স্নেক।
ডিজে স্নেক লোকটা বকা দিবে। আমাদের বারবার মনে হইতেছে এই ডিজে স্নেক লোকটা স্নেক লোকটা আমাদের বকা দিবে, বাট আসলে বকা দিবে নাকি জানি না। আমরা আস্তে করে সাইড কেটে ডান দিক দিয়ে চলে যাবো। হুম, খুবই মজা চিতই পিঠা এবং খুবই ফ্রেন্ডলি তারা।
ছিয়াশি কিলো।
খুবই ফ্রেন্ডলি তারা, খুবই ফ্রেন্ডলি। আমরা প্রথমে তাদেরকে একটু ভয় পেয়েছিলাম যে তারা বকা টকা দেয় নাকি না, ডিজিস, কিন্তু তারা খুবই ফ্রেন্ডলি না।
ডিজে স্নেক দেখে।
হুম, ওনাদের সাথে আমরা গল্প করতে করতে আড্ডা জমায় ফেলছি। দেখছেন আন্টি আসছে। হ্যাঁ
তাহলে গাড়ি টানা মনে হয়।
হ্যাঁ, সেই আড্ডা জমে গেছে ভাই, সেই আড্ডা জমে গেছে। আমার যখন রাগ উঠে আমি কি করি জানো, বাচ্চা কাচ্চা দেখলে তুইলে একটা আছাড় দিই, ঠিক আছে? তুমি তো বাচ্চা নাকি বড় হয়ে গেছো? বড়, এদিকে আসো। তুইলে আছাড় দিব একটা?
দেন।
হুম, তোমাকে ভয় পাও না? পাও না? কি পরিমাণ লজ্জা। সালামু আলাইকুম, ভালো আছেন? ইয়েস, আমরা শেষ পর্যন্ত একটা খালের সন্ধান পাইলাম এবং সুন্দর খাল, আমরা সবাই যাইতেছি। এখন আপনারা বলতে পারেন যে আমরা এই খালটা দেখার জন্য আসলে এখানে নামতেছি কেন? হ্যাঁ, আমরা এক্সপ্লোর করতে এসেছি ভাই। আমরা ঢাকার সেই দালান কোঠা ইট কংক্রিটের শহরে থাকতে থাকতে আমাদের অশান্তি লেগে গেছে গা। এতই অশান্তি লেগে গেছে যে ভোর ছয়টা বাজে আমরা আসলে বের হয়ে গেছি এই গ্রামের সৌন্দর্য দেখার জন্য। উঠি কি কি করতেছো সেটা?
জাল ফেলাইতেছে জাল।
আল্লাহ স্যার, মজা আছে কিন্তু জিনিসটা, অনেক মজা ভাই।